নমস্কার বন্ধুরা, আজকের রাশিফল, আজকের সারাদিন কেমন যেতে পারে তাই নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই সঙ্গে আজকের দিন পঞ্জিকা ইংরেজি এবং বাংলা সব নিয়েই আলোচনা করব। আজকের দোসরা মে দু হাজার পঁচিশ শুক্রবার, আঠারোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ শুক্রবার। আজকের সারাদিনের রাশিফল। আজ আপনি যে অনেক দিন ধরে যে আশা করে রেখেছিলেন, আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে সেই কাজে নিযুক্ত ছিলেন, তবে আজকের দিনটি আপনার জন্য খুব ভাগ্যবান। প্রেম সাহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে। গোপন সম্পর্ক আপনার সুনাম বিনষ্ট করতে পারে। যৌথ উদ্যোগ এবং অংশীদারিত্ব থেকে দূরে থাকুন। আপনাকে ফাঁকা সময়ে সঠিক ব্যবহার করা শিখতে হবে, নয়তো জীবনে আপনি সবার পিছনে থাকবেন। আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার স্ত্রী আজ আপনাকে গুরুত্বহীন বোধ করতে পারে এবং সন্ধ্যায় আপনি দেখবেন সে অসন্তুষ্ট বোধ করছে। আপনার শুভ সংখ্যা দুই, আপনার শুভ রং রূপলি এবং সাদা। প্রতিকার, যদি সম্ভব হয় সাদা রঙের জামা কাপড় পরে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করতে যাবেন, তাতে আপনার প্রেম জীবন সুন্দর হবে। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, আজকের দিনে কি কি করবেন? লাল চন্দনের গুঁড়ো দিয়ে স্নান করুন। স্নান করে আপনি শুভ কাজে বেরিয়ে যান, সব কাজ আপনার সুন্দর এবং সাফল্যতা অর্জন করতে পারবেন। দ্বিতীয় টোটকাটি হলো দ্বিতীয় যে দ্বিতীয় টোটকাটি হলো আপনি নিজে হাতে ভাঙানো হলুদ আর লাল চন্দনের গুঁড়ো মিশিয়ে একটা পেস্ট করে রাখুন। সেই পেস্টে যখন কোথাও বেরিয়ে যাবেন, কপালে একটি ফোঁটা দিয়ে বেরিয়ে যান এবং আপনার অত্যাধিক অশুভ থাকলেও সেটা কেটে গিয়ে শুভ জায়গা তৈরি হবে এবং আপনি সব কাজে সাফল্যতা অর্জন করতে পারবেন।